বিগত সরকারের আমলে হিন্দুরাও শহীদ, হিন্দুরাও শহীদ, হিন্দুদের নামের আগে শহীদ, শহীদ সন্ডাল ঘোষ। কেমনে শহীদ হলো এরা? শহীদের জন্য প্রথম শর্ত কি বলেন? আল্লাহর দল। কার দল? আল্লাহর দল। দ্বিতীয় শর্ত নামাজ বোধহয় নাই, নামাজ ছাড়া শহীদ হওয়া যায়? তৃতীয় শর্ত যাকাত বোধহয় নাই। কেমনে হবে আপনার এটা? আপনি যদি ইসলামী দলই না করেন আর কোনোটাই আপনার কবুল হবে না। রাসূল বলছেন জিহাদ করবা চার নাম্বার। জিহাদ কতদিন পর্যন্ত করতে হবে? রাসূল বলছেন সাল্লাল্লাহু। এখন ইউটিউব জিহাদের বিরুদ্ধে, ফেসবুক জিহাদের বিরুদ্ধে, কারণ এটাগুলো হলো ইহুদিদের, এগুলো হলো এক একটা চক্র। ওরা জেহাদ শব্দ সহ্য করতে পারে না। আর আমার নবী বলেছেন আল জিহাদ মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ করতে হবে। ঠিক না ঠিক? নফসের বিরুদ্ধে প্রতিনিয়ত আমরা জিহাদ করি, মন যেটা চায় আমরা সেটা করি না। আমার আল্লাহ বলছেন সূরা নাজিয়ার ভিতরে, তোমরা যদি মনের কথা না শুনো আমি আমার জান্নাত তোমাদের বাড়ি বানায়া দেব। আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওয়া আম্মা মা তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ বলছেন যে তাগুত হয়েছে, তাগুত ছিল গত সরকার, নিজেরা ইসলাম মানে নেই, আমাদেরকেও মানতে দেয়নি। ঠিক না ঠিক? শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেয়া হয়েছে, ধ্বংস করে দেয়া হয়েছে অর্থনীতি, ধ্বংস করে দেয়া হয়েছে আমাদের হসপিটালগুলো। কথা বলেন না কে? শিক্ষানীতি কি ছিল? শিক্ষানীতি শিক্ষানীতি ছিল আলু বানানো, শিক্ষানীতি ছিল ডিম ভাজা। কিসের শিক্ষানীতি? স্কুলে যান, এখন দেখেন ক্লাস সিক্স সেভেনের ছেলেরা এখন বিড়ি খায়, আছে না নাই? কোনো পড়াশোনা নাই। আমার এই কোমলমতি সুন্দর সুন্দর শিশুরা সন্ধ্যার পরে গ্রুপ বেঁধে বেঁধে ভিডিও দেখে, মোবাইল দেখে। গ্রামে গঞ্জে কোথায় আপনি যাবেন একই সিনারিও। কলেজগুলোতে ছেলে মেয়েরা বসে একসাথে বসে বিড়ি খায়। ইউনিভার্সিটির কথা বললাম না, কি নোংরা হয়েছে পরিবেশ। এটা ছেলে না মেয়ে বুঝারই কোনো উপায় নাই। আজকে আমি আপনাদের এখানে আসছি সৈয়দপুর থেকে নেমে রাস্তায় অনেক মেয়ে দেখলাম মোটরসাইকেল চালাচ্ছেন, তেনারা মোটরসাইকেল চালাচ্ছেন। একটা মেয়ে কতটুকু যেতে পারে? শরীয়তের বাউন্ডারি কতটুকু? দশ মাইলের বেশি যেতে পারবে না একটা মেয়ে। তাও এখন ফেতনার সময় এক মাইলও সে যেতে পারবে না গায়রে মহরেম ছাড়া। কিভাবে চলে এই মেয়েরা? কিভাবে মেয়েরা ফুটবল খেলে? কিভাবে মেয়েরা পুলিশে যায়? সারা দেশ ধ্বংসের অতল তলে হারিয়ে যাচ্ছে। একটা ছেলে আর একটা মেয়ে পাশাপাশি থাকলে মধ্যখানে কে থাকে? আরো জোরে বলেন।